জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, এখানে আমি বহু প্রকার বিদ্যা আপলোড করেছি। বশীকরণ, উচ্চাটন, বারণ, বিদ্বেষণ, স্তম্ভন, সম্মোহন এবং বহু সাধনার বিষয়ে আলোচনা করেছি। যে যেখান থেকে আমার এই সামান্য উপস্থাপনাটুকু দেখছেন সকলকে ধন্যবাদ। এবং যারা আমার ভিউয়ার্স তাদের জন্য আমি মা আদ্যাশক্তি মহামায়ার কাছে সকলের দীর্ঘায়ু কামনা করি। জয় মা, জয় মা, জগতের মঙ্গল সাধন করো মা, জয় মা, জয় মা। আজকে আপনাদের সান্নিধ্যে বিশেষ একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে মহালক্ষ্মীর মন্ত্র। এই মন্ত্রের দ্বারা ধনবান হতে পারবেন, অর্থ করি টাকা পয়সা, ধন দৌলত, ঐশ্বর্য মায়ের কৃপায় উতলে পড়বে। খুবই প্রভাবশালী, খুবই কার্যকরী একটি মন্ত্র, মায়ের মন্ত্র নিয়ে হাজির হয়েছে। সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে মন্ত্রটি আপনাদের সান্নিধ্যে দান করতে চলেছি, এই মন্ত্রটি প্রতিদিন 108 বার করে যদি জপতে পারেন তো মা লক্ষ্মীর কৃপায় আপনার ধন ঐশ্বর্য দিন দিন বৃদ্ধি পাবে। কোনো প্রকার সংসারে দুঃখ কষ্ট থাকবে না। মা লক্ষ্মীর একটা আশীর্বাদ হবে আপনার উপর যদি ক্রিয়াটি করতে পারেন। মা যদি আপনাকে দয়া করে। তো সকলে ফলো করুন। যে মন্ত্রটি আপনাদের সান্নিধ্যে আমি দিতে চলেছি, এই মন্ত্রটি হচ্ছে প্রতিদিন স্নান আদি করে, স্নান করে, শুদ্ধ বস্ত্র পরিধান করে সামনে একটি মা লক্ষ্মীর ছবি বা যদি মায়ের বিগ্রহ থাকে তার সামনে বসে সামনে ধূপকাঠি মোমবাতি জেলে নেবেন, গুরুকে স্মরণ করে নেবেন, গুরুকর্ম করে নেবেন। করার পর উপরোক্ত যে মন্ত্র আপনাদের সামনে আমি দিতে চলেছি, এই মন্ত্রটি 108 বার করে জপ করবেন। হাতে করতে পারেন, হাতের করগুণে করতে পারেন বা রুদ্রাক্ষের মালাই করতে পারেন। প্রতিনিয়ত 108 বার করে যদি মা লক্ষ্মীর এই মন্ত্রটি জপ করতে পারেন, মায়ের কৃপায় ধন সম্পদ ঐশ্বর্য উতলে পড়বে, কোনো প্রকার সংসারে দুঃখ কষ্ট থাকবে না, আয় উন্নতি বৃদ্ধি পাবে। তো সকলে মন্ত্রটি ফলো করুন।
ওম ऐं হ্রিং শ্রীং কমলে কমলায় প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মায় নমঃ। এই হচ্ছে মন্ত্র। আবারও বলছি, ওম ऐं হ্রিং শ্রীং কমলে কমলায় প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি সর্বপ্রথম মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে প্রতিদিন স্নান আদি করে সামনে ধূপকাঠি মোমবাতি জ্বেলে মা লক্ষ্মীর ছবি সামনে রেখে একটি আসন পেতে বসে গুরু স্মরণ করে নিয়ে প্রতিদিন 108 বার করে এই মন্ত্র জপ করুন। দেখুন আপনার কি হয়। জপ করার প্রথম দিন থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। মায়ের কৃপায় আপনার ধন সম্পদ অর্থ করি কোনো কষ্ট হবে না, সংসারে কোনো অভাব অনটন হবে না। মায়ের নাম করে একবার এই ক্রিয়াটি করে দেখুন, বুঝতে পারবেন, যথাযথ ফল পাবেন। কর্ম করলে বাবা ফল অবশ্যই পাওয়া যাবে। যদি একটি গাছের চারা লাগানো হয়, যদি যত্ন করা হয়, সেই গাছ কিন্তু অবশ্যই বড় হবে এবং যথাযথ সময়ে সেই গাছের ফল পাওয়া যায়। তাই কর্ম করতে হবে, কর্ম না করে ফলের আশা করা যাবে না। তাই মায়ের কৃপায় মায়ের নাম করে এই ক্রিয়াটি করুন, মায়ের অবশ্যই কৃপা লাভ হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন আমার কথা। যারা সংসারিক নানান প্রকার সমস্যায় পড়ে আছেন, যারা কোনো সমাধান পাচ্ছেন না, বহু ওঝা গুণিন তান্ত্রিকের কাছে শরণাপন্ন হয়েছেন, কিন্তু কোনো জটিল সমস্যায় সেই জটিল সমস্যার কোনো সমাধান হচ্ছে না, নির্দ্বিধায় আমাকে ফোন করতে পারেন, আমার সান্নিধ্যে আসতে পারেন, আমাকে দিয়ে দেখাতে পারেন কি সমস্যা এবং কি সমাধান আছে। আমি বলে দেব কি সমস্যা এবং কি সমাধান আছে। স্ক্রিনে দিয়ে নাম্বারে ফোন করবেন। যারা দেশ বিদেশ থেকে আমার এই সামান্য উপস্থাপনা দেখছেন, যে কোনো দেশ থেকে আমাকে ফোন করতে পারেন। অনলাইনের মাধ্যমে আমার সাথে আমাকে দিয়ে কাজ করাতে পারেন এবং আমার সান্নিধ্যে এসে কাজ করাতে পারেন। যে কোনো সমস্যার জন্য, মানুষের দৈনন্দিন জীবনে নানান প্রকার সমস্যার সম্মুখীন হয়ে আছেন, যে কোনো সমস্যার জন্য আমাকে ফোন করতে পারেন এবং সমাধানের জন্য আমার শরণাপন্ন হতে পারেন। সবকিছু করার মালিক মা আদ্যাশক্তি মহামায়া, সেই সর্বস্ব সমাধান করবে, মানুষ অছিলা স্বরূপ। যাই হোক, অনেক কথাই বললাম। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। জয় মা, জয় মা, জয় মা, জগতের কল্যাণ সাধন করো মা, জয় মা।